মাঝেমধ্যেই বুকটা ধরাস করে ওঠে। কিছু নাম, কিছু নাম্বার মোবাইলে সেভ হয়েই থেকে গেছে। অথচ একটা সময় ছিল কত কথা হতো, মন খুলে মনের কথা শেয়ার হতো, মানুষটা কতই না আপন ছিল, অথচ আজ নেই। কেউ কারণ দেখিয়ে গেছে, কেউ অকারণেই গেছে। যে কারণ দেখিয়ে চলে গেছে তার সাথে কোনো ঝামেলা নেই, মনোমালিন্য নেই, মন খারাপ করার মতো কোনো স্মৃতি নেই, তবুও সে নেই। কথা বলতে বলতে কথা থেমে গেছে। সম্পর্কে ইম্পর্টেন্সটা খুব জরুরি, ঠিক আপনার বড় বাড়িটার মতো। রক্ষণাবেক্ষণের অভাবে দেখবেন সুন্দর বড় বাড়িটাও একসময় নষ্ট হয়ে যায়, তেমনি সম্পর্ক। সময় থাকতে সময় দিন, সম্পর্ক হারানোকে অভ্যাস করবেন না। তবে ভবিষ্যতে যাদের সাথে আর একটি কথাও হবে না, তাদের যদি সত্যিই দেখতে চান তবে চলে যান আপনার ডায়াল লিস্টে, দেখে নিন কে কে আছে। দেখবেন দু একজন আছে যাদের সাথে রোজ কথা হয়, মনের কথা খরচ করেন তাদের সাথে। ভবিষ্যতের কথা ভেবে যাদের জন্য বুকটা কেঁপে ওঠে, সে কেঁপে ওঠার আগেই যত্নবান হন সম্পর্কের জন্য।